অধ্যায় 12। অধ্যায় 12। ফিয়ংয়ন হাসপাতাল, ফিয়ংয়ন হাসপাতাল। ইয়প পাশে, ইয়প পাশে। একগুক ফার্মেসি, একগুক ফার্মেসি। ইত্তা আছে, ইত্তা আছে। খনমুল দালান অথবা বিল্ডিং, খনমুল দালান অথবা বিল্ডিং। উনাং ব্যাংক, উনাং ব্যাংক। অদি কোথায়, অদি কোথায়। ছিহা পাতাল, ছিহা পাতাল। ইলসং একতলা, ইলসং একতলা। নেরিয়গাদা নেমে যাওয়া, নেরিয়গাদা নেমে যাওয়া। ইদং থংসা সচল ক্রিয়া, ইদং থংসা সচল ক্রিয়া। নেরিয়দা নেমে আসা, নেরিয়দা নেমে আসা। ওল্লাখাদা উঠে যাওয়া, ওল্লাখাদা উঠে যাওয়া। ওল্লাওদা উঠে আসা, ওল্লাওদা উঠে আসা। নাগাদা বের হয়ে যাওয়া, নাগাদা বের হয়ে যাওয়া। নাওদা বের হয়ে আসা, নাওদা বের হয়ে আসা। থুরখাদা ভেতরে যাওয়া, থুরগাদা ভেতরে যাওয়া। থুরোদা ভেতরে আসা, থুরোদা ভেতরে আসা। থোরাখাদা ফিরে যাওয়া, থোরাখাদা ফিরে যাওয়া। থোরাওদা ফিরে আসা, থোরাওদা ফিরে আসা। অকসাং দালানের ছাদ, অকসাং দালানের ছাদ। খাফে কফি শপ, খাফে কফি শপ। ঝামকান কিছুক্ষণের জন্য অথবা একটু, ঝামকান কিছুক্ষণের জন্য অথবা একটু। মিগুক আমেরিকা, মিগুক আমেরিকা। ইয়গি এখানে, ইয়গি এখানে।
আন্তা বসা, আন্তা বসা। পাল্লি তাড়াতাড়ি, পাল্লি তাড়াতাড়ি। ঝামকানমান একটু, ঝামকানমান একটু। খিদারিদা অপেক্ষা করা, খিদারিদা অপেক্ষা করা। সাংমুন জানালা, সাংমুন জানালা। থাত্তা বন্ধ করা, থাত্তা বন্ধ করা। সায়ংহাদা ব্যবহার করা, সায়ংহাদা ব্যবহার করা। ঝচুক ওদিক, ঝচুক ওদিক। খেদান সিঁড়ি, খেদান সিঁড়ি। ফিয়নিজম 24 ঘন্টা খোলা দোকান, ফিয়নিজম 24 ঘন্টা খোলা দোকান। ওয়েসেগুক পোস্ট অফিস, ওসেগুক পোস্ট অফিস। ফাঁক বাহির, ফাঁক বাহির। খঞ্চ আশেপাশে অথবা কাছাকাছি, খুঞ্চ আশেপাশে অথবা কাছাকাছি। ঝ ওই, ঝ ওই। সাগরি চার রাস্তার মোড়, সাগরি চার রাস্তার মোড়। অরুণচোক ডান দিক, অরুণচোক ডান দিক। খোরমিয়ন তাহলে, খোরমিয়ন তাহলে। ইয়ফে পাশে, ইয়ফে পাশে। ফিওজিফান সাইনবোর্ড, ফিওজিফান সাইনবোর্ড। আফরো খাসেও সামনে যান, আফরো খাসেও সামনে যান। থয়ের খাসেও পিছনে যান, থয়ের খাসেও পিছনে যান। অরুণ চকুরু খাসেও ডানের দিকে যান, অরুণ চকুরু খাসেও ডানের দিকে যান। অয়ন চকুরু খাসেও বামের দিকে যান, অয়ন চকুরু খাসেও বামের দিকে যান। অয়েরো ওল্লা খাসেও উপরের দিকে উঠে যান, অয়েরো ওল্লা খাসেও উপরের দিকে উঠে যান। আরেরো নেরিয় খাসিও নিচের দিকে নেমে যান, আরেরো নেরিয় খাসিও নিচের দিকে নেমে যান। ওয়েসি অবস্থান, ওয়েসি অবস্থান।
ফাংয়াং দিক, ফাংয়াং দিক। ওয়ে উপরে, উয়ে উপরে। আরে নিচে, আরে নিচে। আপ সামনে, আপ সামনে। থুয়ে পেছনে, থুয়ে পেছনে। আন ভেতরে, আন ভেতরে। অয়েনচুক বাম দিক, অয়েনচুক বাম দিক। খন্নফিয়ন বিপরীত দিক, খন্নফিয়ন বিপরীত দিক। মাজনফিয়ন বিপরীত দিক, মাজনফিয়ন বিপরীত দিক। সাই মাঝে, সাই মাঝে। খাউন্দে মাঝে, খাউন্দে মাঝে। ঝঙ্গান মাঝে, ঝঙ্গান মাঝে। মনজাং বাক্য, মনজাং বাক্য। উইজা চেয়ার, উইজা চেয়ার। সা গাড়ি, সা গাড়ি। ফেকওয়াজম ডিপার্টমেন্ট স্টোর, ফেকওয়াজম ডিপার্টমেন্ট স্টোর। শিকতাং রেস্টুরেন্ট, শিকতাং রেস্টুরেন্ট। হয়াজাংশিল টয়লেট, হয়াজাংশিল টয়লেট। সামুশিল অফিস, সামুশিল অফিস। থাউমজু আগামী সপ্তাহ, থাউমজু আগামী সপ্তাহ। ঝেজুদো ঝেজু দ্বীপ, ঝেজুদো ঝেজু দ্বীপ। ইয়হ্যাং ভ্রমণ, ইয়হ্যাং ভ্রমণ। থপ করাত, থপ করাত। নামু কাঠ, নামু কাঠ। ঝাড়ুদা কাটা, ঝাড়ুদা কাটা। উয়ু দুধ, উয়ু দুধ। সিজ পনির, সিজ পনির। মান্দুলতা তৈরি করা, মান্দুলতা তৈরি করা। মাথু মার্কেট, মাথু মার্কেট। হাক্ষীয় বিদ্যালয়, হাক্ষীয় বিদ্যালয়।
খিলখরি রাস্তা, খিলখরি রাস্তা। ইয়ক্ষীয় ওভারব্রিজ, ইয়ক্ষীয় ওভারব্রিজ। ইজংফিয় মাইল ফলক, ইজংফিয় মাইল ফলক। সিনদং সিগন্যাল বাতি, সিনদং সিগন্যাল বাতি। হোয়েংতানবুদো জিব্রা ক্রসিং, হোয়েংতানবুদো জিব্রা ক্রসিং। খিল রাস্তা, খিল রাস্তা। থুরো বড় রাস্তা, থুরো বড় রাস্তা। খলমুক সরু গলি, খলমুক সরু গলি। হকজাং বর্ধিত অথবা প্রসারিত, হকজাং বর্ধিত অথবা প্রসারিত। ইয়নসুপ অনুশীলনী, ইয়নসুপ অনুশীলনী। কফি শপ কফির দোকান, কফি শপ কফির দোকান। সজম বইয়ের দোকান, সজম বইয়ের দোকান। আজু খুব, আজু খুব। ঝালহাদা ভালো করা, ঝালহাদা ভালো করা। ফিনখান শূন্যস্থান, ফিনখান শূন্যস্থান। খাজাং সবচেয়ে, খাজাং সবচেয়ে। খতজিব ফুলের দোকান, কদজিব ফুলের দোকান। মুদান হেংতানুল হাদা অনুমোদনবিহীন রাস্তা পার হওয়া, মৌদান হয়েংতান উল হাদা অনুমোদনবিহীন রাস্তা পার হওয়া। মেউ খুব বেশি বা অত্যন্ত, মেউ খুব বেশি অথবা অত্যন্ত। খুরমুরো অতএব অথবা সুতরাং, খুরমুরো অতএব অথবা সুতরাং। খন্নদা রাস্তা পার হওয়া, খন্নদা রাস্তা পার হওয়া। ইয়ং হাদা ব্যবহার করা, ইয়ং হাদা ব্যবহার করা। আঞ্জন হাদা নিরাপদ, আঞ্জন হাদা নিরাপদ।
থাপতাপ হাদা হতাশাজনক। থাপতাপ হাদা হতাশাজনক। ফোকজাব হাদা জটিল। ফোকজাব হাদা জটিল। ফুলফিয়ন হাদা অসুবিধাজনক। ফুলফিয়ন হাদা অসুবিধাজনক। ওয়হম হাদা বিপজ্জনক। ওয়হম হাদা বিপজ্জনক।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।